P N B apprentice নিয়োগ দু হাজার চব্বিশ তোমাদের টোটাল সাতাশশো প্লাস ভ্যাকেন্সি জন্য অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, ভারত জুড়ে মোট সাতাশশোটি ভ্যাকেন্সি ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র স্নাতক প্রার্থীরা এর জন্য একটি সুবর্ণ সুযোগ। পিএনবির যে অ্যাপ্রেন্টিস অনলাইন আবেদন, সেটি চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ আবেদনের শেষ তারিখ। যোগ্যতা প্রার্থীদের বয়স কুড়ি থেকে আঠাশের মধ্যে হতে হবে। বাকি যে নিম্নলিখিত পরীক্ষা অনলাইনে এবং পরীক্ষার পর তোমাদের ইন্টারভিউ, তারপর মেডিকেল, তারপরে তোমাদের জয়েনিং। পাঞ্জাব ন্যাশনাল সাতাশশো যে টোটাল ভ্যাকেন্সি, সেটা তোমাদের আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে হবে। চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ আবেদনের শেষ দিন। যোগ্যতা প্রার্থী কুড়ি থেকে আঠাশের মধ্যে হতে হবে এবং নির্বাচন প্রক্রিয়াটি যে নির্বাচন প্রক্রিয়াটি হবে একটি লিখিত পরীক্ষা এবং স্থানীয় ভাষার পরীক্ষা এবং মেডিকেল পরীক্ষা হবে। পিএনবির যে নতুন রিক্রুটমেন্ট, সেটি ওয়েস্ট বেঙ্গলে কতগুলো সিট পাই টু পাই আমরা জানিয়ে দিচ্ছি এবং গোটা ভারতের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের টোটাল কতগুলো সিট আছে সেগুলো জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, না হলে তোমরা একটুও বুঝতে পারবে না। আঠাশে জুলাই তোমাদের পরীক্ষা হওয়ার যে নির্ধারণ ডেট ঘোষণা আছে, আঠাশ তারিখ তোমাদের পরীক্ষা হবে এবং বিজ্ঞপ্তি পিডিএফ যে উনতিরিশ জুন দু হাজার চব্বিশ অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে। আঠাশে জুলাই দু হাজার চব্বিশের জন্য নির্ধারিত করা হয়েছে যে উপরভিত্তিক ভ্যাকেন্সিটা বের হবে এবং যে স্নাতকের জন্য পিএনবিতে অভিজ্ঞতা অর্জনের জন্য একটি সুবর্ণ সুযোগ প্রদান করেছে। যারা যারা ক্যান্ডিডেট আছো প্রত্যেকেই, যারা কম্পিউটার ভালো জানো এবং তা বাদ দিয়েও যারা স্নাতকোত্তর, তারা অবশ্যই এই পিএনবির অ্যাপ্লিকেশান যে অনলাইনে হবে সেটা অবশ্যই করতে পারো। এটা জবটা কিন্তু খুবই ভালো এবং তোমাদের যে টোটাল কতগুলো আছে সিট সেগুলো আমরা জানিয়ে দিচ্ছি। এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস সম্পূর্ণ পাই টু পাই আমরা জানিয়ে দেবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখো এবং চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যোগ্যতা ডিগ্রি, ব্যাচেলার ডিগ্রি, বয়স সীমা সর্বনিম্ন কুড়ি বছর থেকে সর্বোচ্চ আঠাশ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষা হবে অনলাইন, স্থানীয় ভাষার এবং মেডিকেল। প্রশিক্ষণের সময়কাল যখন ট্রেনিং করা হবে দু সপ্তাহ বেসিক, পঞ্চাশ সপ্তাহ চাকরির প্রশিক্ষণ।
এবং তোমাদের যে এবারের যে গ্রামীণ বা আধা শহর আছো তাদের দশ হাজার টাকা স্টাইপেন্ড পাবে এবং শহরু বারো হাজার, মেট্রো যারা আছে মেট্রো তারা পনেরো হাজার পাবে। চাকরির স্থান ভারত জুড়ে, গোটা অল ইন্ডিয়া পিএনবি ন্যাশনাল ব্যাংকের যে নিয়োগ, ভারতের মধ্যে যারা যারা আছো প্রত্যেকেই আবেদন এটা করতে পারবে। তোমাদের এখানে সিট সংখ্যা যে ভ্যাকেন্সি টোটাল দু হাজার চব্বিশে দেখে নাও, general, E W S, O B C, S C, S T total vacancy কার কতগুলো, ওয়েস্ট বেঙ্গলে দুশো ছত্রিশটা। এবং পিএনবি যে অ্যাপ্রেন্টিস নির্বাচন প্রক্রিয়া দু হাজার চব্বিশ অনলাইন পরীক্ষা আঠাশে জুলাই দু হাজার চব্বিশ নির্ধারিত হয়েছে। প্রার্থীদের নিম্নে উল্লেখিত প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে: অনলাইন লিখিত পরীক্ষা, স্থায়ী ভাষার পরীক্ষা এবং লাস্টে তোমাদের মেডিকেল পরীক্ষা হবে। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো এবং বুঝতে পেরেছো কী করতে।